হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। পার্পেল কালারের একটা টু পিসে কাজ করতে নিয়েছি। জামাটা ছিল পার্পেল কালারের আর ওড়নাটা হচ্ছে সাদা রং। পার্পেল কালারের কাপড়ের উপরে ডিপ পার্পেল কালার দিয়ে প্রথমে চেরি ফুলগুলো এঁকে নিচ্ছি। চেরি ফুলটা দেখতে যেমন সুন্দর, এটা আঁকাটাও কিন্তু একদমই সহজ। পার্পেল কালার, হোয়াইট কালার আর হচ্ছে পিঙ্ক কালার, এই তিনটা কালার দিয়েই মূলত আমি পুরো কাজটা করব। প্রথমে আমি ফ্রেম নিয়ে নিয়েছি যাতে করে একটা মাপ অনুযায়ী কাজটা করা যায়। আমি সামনের যে সাইডটা রয়েছে জামা, সেই সামনের সাইডটাতে গোলাকার করে কয়েকটা ফুল এঁকে নেব, আর হচ্ছে পিছন সাইডটা হচ্ছে পুরোটাতে একদম ছড়িয়ে ছড়িয়ে এঁকে নেব। পার্পেল কালারের যে তিনটা রং দিয়ে করেছি, তিনটা রঙে কিন্তু অনেক সুন্দর করে ফুটে উঠেছে। আমি যখন পেন্টিং করছিলাম তখন ছেলে কাছ থেকে ফুল এনে এটা দিয়ে আমাকে বলছিল, তুমি জামাতে এই ফুলটা এঁকে ফেলো, দেখবা অনেক সুন্দর লাগবে। আমি ফুলটা সাইডে রেখেই কিন্তু তখন পেন্টিংটা করছিলাম আর মনে মনে ভাবছিলাম এরপরে একটা অপরাজিতা ফুল দিয়ে ড্রেস আমি পেন্টিং করব। আর সেটা যখন করব অবশ্যই আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। ফ্রেমটা দিয়ে পেন্টিং করার প্রথম সুবিধা হচ্ছে আমার একটা মাপ থাকবে যে আমি কতটুকু জায়গা জুড়ে এই পেন্টিংটা করেছি। চেরি ফুলগুলো আসলে যে কোনো জায়গায় যে কোনোভাবে করলেই ভালো লাগে, তবে আমি ফ্রেম দিয়ে সামনের সাইডটা করে নিয়েছি আর পিছনের সাইডটা কিন্তু আমি ফ্রেম ছাড়াই করে নিয়েছি। প্রত্যেকটা ফুল আঁকার পরে আমি সাইড দিয়ে যে খালি জায়গাগুলো ছিল সেই খালি জায়গাগুলোতেও আমি ছড়িয়ে ছড়িয়ে কিছু ফুল এঁকে নিয়েছি। এতে করে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। হ্যান্ড পেন্ট মূলত এক জায়গাতেই বেশি কাজ করা হয়, ফ্রন্ট সাইডে বেশি কাজ করা হয়, ব্যাক সাইডে খুব কমই কাজ করা হয়। আর হ্যান্ড পেন্ট করতে গেলে দেখা যায় অনেকটা খালি জায়গা থাকে, যেটা দেখতে আমার খুব একটা ভালো লাগে না। এজন্য আমি চেষ্টা করি প্রত্যেকটা ড্রেসে এভাবে যে খালি জায়গাগুলো থাকে সেগুলোর দিকেও ছড়িয়ে ছড়িয়ে কিছু ফুল এঁকে দিতে। এতে করে দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে, অনেক বেশি গর্জিয়াস মনে হয়। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন আর ভিডিওটি শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সামনের সাইডে কিন্তু পুরোটাতে আমার কাজ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ব্যাক সাইডে কাজ করে নিচ্ছি। ব্যাক সাইডে কিন্তু আমি পুরোটাতে এভাবে ছড়িয়ে কাজ করে নিচ্ছি আর হাতাটাতেও কিন্তু আমি এভাবে ছড়িয়ে ছড়িয়ে কাজ করে নিব। এতে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। দেখে কিন্তু বুঝতেই পারছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। জামাটার ব্যাক সাইডে মূলত এরকম ছড়ানো কাজ থাকবে আর হাতাটাতেও এভাবে ছড়ানোই কাজ থাকবে। এটা দেখতে সিম্পল মনে হলেও এটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। সেম ড্রেস যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে কমেন্টস করে জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।